সব জিনিসের দাম বাড়ছে, কিন্তু রেলের ভাড়া বৃদ্ধি করা হয় নাই, শুধুমাত্র ভর্তুকি প্রত্যাহার করা হয়েছে। রেলের ভাড়া বৃদ্ধি হয়নি, ভর্তুকি প্রত্যাহার করা হয়েছে, এই জন্য কিছুটা বাড়বে, সব ক্ষেত্রে না। যেমন একশো কিলোমিটারের মধ্যে আমাদের কোনো ভাড়া বৃদ্ধি হচ্ছে না, যত দূরে যাবে কিছু কিছু ভাড়া বৃদ্ধি পাবে। তাও এই যে ভর্তুকি দেওয়া হয়েছিল, এটা যখন আপনারা জানেন যে বিএনপির আমলে রেল প্রায় ধ্বংসের মুখে বসছিল, আমাদের ফরিদপুর ফরিদপুরের লাইন রেল থেকে রেল লাইন তুলে বিক্রি করে ফেলে দেওয়া হচ্ছিল, আমাদের ভাটিয়াপাড়া ট্রেন বন্ধ করে দেওয়া হয়েছিল, এবং এইভাবে রেল থেকে গোল্ডেন হ্যান্ডশেকের নামে লক্ষ লক্ষ শ্রমিককে, দক্ষ শ্রমিককে ছাঁটাই করা হয়েছিল। এই যে অবস্থা যখন চলছিল, রেলে যখন মানুষ চড়তে যেত না, সেই সময় একটা ভর্তুকির ব্যবস্থা করা হয়েছিল যাতে রেলে যাত্রী পাওয়া যায়। রেল সেই অবস্থায় নেই, রেলে রেলের অনেক উন্নতি হয়েছে। আজকে রাজবাড়ী থেকে আপনারা ঢাকায় মাত্র আড়াই ঘন্টায় আড়াই ঘন্টায় আপনারা কমলাপুর স্টেশনে পৌঁছাচ্ছেন। আপনাদের যে ট্রেনের যে সার্ভিস দেওয়া হচ্ছে, এটা আপনারা নিজেরাই, আমি যখন এই ট্রেনে ট্রেনে চড়েছি, কম্পার্টমেন্টে গিয়েছি, যাত্রীদের কাছে জিজ্ঞেস করছি, তারা খুবই আনন্দিত যে এইরকম একটা ট্রেন সার্ভিস চালু করা হয়েছে। আজকে আমরা দেখেন ঈদ যাত্রায় এবার যেভাবে ট্রেন আমাদের রেল বাংলাদেশ রেলওয়ে সার্ভিস দিয়েছে, কোন রকম কোনো মানে শিডিউল বিলম্ব নাই, যাত্রীরা সুন্দরভাবে যেতে পারছে, তাদের টিকিটের কোনো কালোবাজারি নাই। আমার মনে হয় বাংলাদেশ সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এত সুন্দরভাবে যাত্রীরা ট্রেনে ভ্রমণ করে বাড়িতে যেতে পারে নাই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে এখন ভাড়া বাড়ানো যাবে না, তোমরা বড় জোরে ভর্তুকি প্রত্যাহার করে দাও। এটা খুব একটা খুব একটা মানে যাত্রীদের উপরে চাপ পড়বে না। তা আমরা আশা করি এটুকু আপনারা মেনে নেবেন, এটুকু আপনারা মেনে নেবেন, কারণ আমরা তো সবাই ভালোভাবে ভ্রমণ করতে চাই। তা আমি আপনাদের ইনশাল্লাহ রেল মন্ত্রী হিসাবে আপনাদের সহযোগিতার মাধ্যমে রেলকে আমরা একটা লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করতে চাই। রাজবাড়ী সারা বাংলাদেশের মধ্যে বৃহত্তম কারখানা হচ্ছে, একশো পাঁচ একর জমি নিয়ে কারখানা হচ্ছে। এইটা হলে আমাদের রাজবাড়ী প্রায় পাঁচ হাজার শ্রমিক কাজ করতে পারবে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং এটার কাজ দ্রুত চলতেছে। আমাদের যে অডিটোরিয়ামের কথা আমাদের সংসদ সদস্য মহোদয় বললেন, এই অডিটোরিয়াম রেলের যে কারখানা হবে এর মধ্যেই ধরা আছে এবং এই অডিটোরিয়ামটাই ধরা আছে। এই আজাদী ময়দানের অডিটোরিয়ামটাই খুব সুন্দর একটা অডিটোরিয়াম হবে, দেখার মতো, যেটা আপনারা চিন্তা করতে পারেন না। আমরা এখন এই অবস্থায় চিন্তা করতে পারি না এত সুন্দর একটা অডিটোরিয়াম হবে। কাজেই আমাদের যে অডিটোরিয়ামের সমস্যা, আমরা এই কারখানা সৃষ্টির মাধ্যমে আমরা আমাদের পূরণ করতে পারব।